বেচা কেনা কেমন রুবেল ভাইয়ের?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
গত ভিডিওতে এক জোড়া মনে হয় একজন নিছে না?
হ্যাঁ একজন নিচ্ছে।
আচ্ছা, বাড়ির উপর বাজার কেমন?
বাড়ির উপর বাজারটা বেশি বুঝছেন, হাটে বাজার একটু কম, কিন্তু হাটে সংগ্রহ করতে আমার ভয় লাগে এই যে খোরা রোগের যে প্রকোপটা হয়তো একটু কমছে কিন্তু এখনো শেষ হয়নি, এটাতে আমার খুব সমস্যা মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কি মনে হয় নিজ অভিজ্ঞতা থেকে যে বাড়ির উপর পাঁচ হাজার দশ হাজার বেশি লাগলেও কি আসলেও ভালো?
বেশি দিয়ে কেনাও ভালো বুঝছেন, এই হ্যাঁ হ্যাঁ এই রিস্কটা থাকে না। আর সব সময় প্রতারিত হচ্ছে এটা মানে দালাল মুক্ত থাকার জন্য বলি, যেটা যে আমার গরু নাই আমি ভিডিও পাঠাচ্ছি, আমাকে টাকা পেইড করে দিচ্ছে, যেটা দরবার করতে করতে আমি নিজেও ক্লান্ত হয়ে যাচ্ছি।
আচ্ছা, সর্বনিম্ন কেমন? হুম, আচ্ছা, তো মোটামুটি গরু যান নাই, আগে খামারই জাস্টিফাই করতে হবে, তারপরে দালাল চিনতে হবে, তারপরে গরু কিনতে হবে, তাহলে ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না।
করতে হবে, কিনতে হবে, হ্যাঁ গরু কিনতে হবে। হ্যাঁ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আলিফ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই হাড়োপাড়া যে প্রাইমারি স্কুল, স্কুলের মোড়টা পার হয়ে আসলে সর্বপ্রথম খামারটাই কিন্তু আলিফ Dairy farm. এই খামারের মালিক রুবেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে হাই কোয়ালিটির জার্সি সহ উন্নত মানের ফ্রিজিয়ান গরুগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা কেনা কেমন রুবেল ভাইয়ের?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
গত ভিডিওতে এক জোড়া মনে হয় একজন নিছে না?
হ্যাঁ একজন
আচ্ছা, এই সপ্তাহে কতগুলো মাল জোগাইছেন?
এ সপ্তাহে তিনটা আছে, দুইটা দেখাবো, একটা জার্সি
আচ্ছা, রুবেল ভাইয়ের তো ওই যে অনেকের প্রশ্ন বা আমার নিজেরও মাঝে মধ্যে মনে হয় যে আপনার তো অনেক বড় বিজনেস আছে বাইরে, এটা ছাড়া তো এইগুলোর পাশাপাশি আসলে তো মোটামুটি এইখানে গরু সংগ্রহ করেন কিভাবে?
চলে মোটামুটি। আমি ওই যে সপ্তাহে দুই দিন সময় দেই এইদিকে।
আচ্ছা আচ্ছা,
আমাকে হয়তো কেউ ওই দিকে যে ব্রোকার আছে উনি আমাকে ভিডিও পাঠিয়ে দেয়, আমি এই দুই দিনে গিয়ে দেখে যদি পছন্দ হয় দামাদামি করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, সব তো এলাকার গরু, গেরস্ত বাড়ির গরু।
হ্যাঁ, এলাকার গৃহস্থ।
রুবেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আমার আলিফ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া দক্ষিণপাড়া বা হাড়োপাড়া গ্রাম।
এই প্রাইমারি স্কুলের মোড়টা পার হয়ে আসলে সরকারি প্রাইমারি স্কুলের।
হ্যাঁ, মোড়টা পার হয়ে।
আচ্ছা, আজকে দেখাবো কতগুলো?
আজকে দুইটা দেখাবো, একটা জার্সি আছে দুই দাঁতের, আর একটা হচ্ছে জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে ছয় দাঁতের।
আচ্ছা, তো মাত্র দুইটা দেখাবো।
দুইটা দেখাবো।
সুযোগ সুবিধা কি কি দেন রুবেল ভাই?
সুযোগ সুবিধা তো আমার বরাবরই এসে দেখে শুনে দুধ দহন করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন প্রেগনেন্ট থাকে তখন প্রেগনেন্ট অবস্থায় বাট জরায়ু এগুলো গ্যারান্টি থাকে।
বাচ্চা প্রসব করায় নিতে চাইলে
হ্যাঁ হ্যাঁ, তখনও সেই সিস্টেম আছে। আমাকে হয়তো বায়না দিয়ে রাখলে আমি সেই সুযোগটা দেবো।
বাড়ির উপর বাজার কেমন?
বাড়ির উপর বাজারটা বেশি, বুঝছেন, হাটে বাজার একটু কম, কিন্তু হাটে সংগ্রহ করতে আমার ভয় লাগে এই যে খোরা রোগের যে প্রকোপটা হয়তো একটু কমছে, কিন্তু এখনো শেষ হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কি মনে হয় নিজ অভিজ্ঞতা থেকে যে বাড়ির উপর পাঁচ হাজার দশ হাজার বেশি লাগলেও কি আসলেও ভালো?
এটাতে আমার খুব সমস্যা মনে হয়। বেশি দিয়ে কেনাও ভালো, বুঝছেন, এই হ্যাঁ হ্যাঁ এই রিস্কটা থাকে না।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু আছে আজকে?
আমার যেটা জার্সি আছে ওটা হচ্ছে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা, আর যেটা ফ্রিজিয়ান জার্সি ক্রস আছে ওটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দরদামের কি সুযোগ আছে?
হ্যাঁ, হালকা কিছু দরদামের সুযোগ।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে স্যার।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন রুবেল ভাই। শীতকালে তো বাচ্চা সহ গাভীর চাহিদা বেশি, দামে কি বাচ্চা সহ গাভীর বেশি না প্রেগনেন্টের বেশি?
চাহিদা বেশি, দাম বাচ্চা সহই বেশি ভাই, প্রেগনেন্টের চেয়ে এখন বাচ্চা সহই বেশি চলতেছে,
আচ্ছা, তো ওই যে মানে চাহিদা বেশি তো ওই জন্য দামও মোটামুটি একটু বাচ্চা সহ বেশি
চাহিদা বেশি। তারপরে অনেকেই চিন্তা করে যে নিয়ে গিয়ে ওই প্রসব করানোর একটা ঝামেলা থাকে, রিস্ক থাকে, এই জন্যই।
বা রিস্ক থাকে। হ্যাঁ, তো মোটামুটি আমরা আজকে সাধ্যের মধ্যে দেবো, আপনিও কিছু লাভ করবেন, কাস্টমারও যেন জিতে যায়।
না, এটা অবশ্যই ভাই, অবশ্যই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
হ্যাঁ, প্রথমটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স ছয় দাঁত।
বয়স খিল আছে,
হ্যাঁ, খিল আছে, দ্বিতীয় নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা সঙ্গে কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
কোলে হচ্ছে ছেলে বাচ্চা। বাছুরটার বয়স কেমন?
বাছুরটার বয়স আজকে পাঁচ ছয় দিন, মায়ের জাত।
মায়ের জাত, এখন তো যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে বাচ্চাকে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা, কতবার করে টানতে হচ্ছে?
এটা তিনবার টানি এখন,
তিনবার। দুই টান দেওয়া হবে কতদিন পর থেকে?
দুই টান আর দুই তিন দিন পরের থেকে দুই টান দেওয়া যাবে।
মোটামুটি দ্বিতীয় রাউন্ডের গরুগুলো সপ্তাহ দশ দিন গেলেই আপনার ক্লিয়ার দুধ চলে আসে।
দশ দিন হ্যাঁ গেলে দুই টান, হ্যাঁ চলে আসে।
তো এখন তো মোটামুটি দুধটা চলে আসছে।
হ্যাঁ, মোটামুটি চলে আসছে।
কত লিটার পানাচ্ছেন?
এটা আপনার সকালে এক টানে নয় লিটার দুধ চলে আসছে, নয়টা চলে আসবে।
যে ওলান আছে একভাবে নয় নয়টা আসবে। আচ্ছা, দুপুরে আবার?
দুপুরে দেখা যায় যে বাচ্চাকে খাওয়ার পরে আবার দুই লিটারের মতো টানা হয়, বিকেলে গিয়ে আবার তিন লিটার সাড়ে তিন লিটার এরকম হয়।
আচ্ছা, বিকেলে? তার মানে এভারেজ নয় পাঁচ চোদ্দ পনেরোটা দুধ আসছে।
চোদ্দ পনেরো চলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাই দেওয়া যাবে, চারটি বাটি দেখাই দেওয়া যাবে।
একটু বাটগুলো কি আমাদের দেখানো যায় রুবেল ভাই? চারটা বাট একটু আমাদের আস্তে আস্তে দেখান।
হ্যাঁ, দেখেন, যে কেউ পানাতে পারবে।
আচ্ছা, ইনশাল্লাহ যে কেউ তো পানাবে নাকি?
একটা একটা করে দেখালাম, চারটা বাট কিন্তু স্কোয়ার বাট এবং চারটা বাটই ক্লিয়ার। মা বোনেরা থেকে শুরু করে সবাই দহন করবে।
সবাই দোয়াতে পারে।
কত লিটার গ্যারান্টি থাকবে দুই টানের?
এটা হচ্ছে আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো লিটারের গ্যারান্টি।
হ্যাঁ, পাঁচ দিন।
সময় দিতে হবে চার থেকে পাঁচ দিন। দাম কত রুবেল ভাই?
এটার চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া, দুধ আঠারোটা গ্যারান্টি।
হ্যাঁ, দুধ আঠারো টাকা।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ ঠিক আছে, চলো।
দুই নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
বাচ্চা সহ।
এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে বাঘাবাড়ির মিনি জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের মিনি জার্সি।
জি, মোটই মিনি না হলে এটা যাতে আমরা সবাই বলি মিনি জার্সি।
বডি তো মিনি না, Mini jersey. আচ্ছা, বডি তো বড় সাইজের জার্সি। দাঁত কয়টা?
দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত উঠছে, প্রথম বাচ্চা।
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা। ছেলে না মেয়ে?
এটা মেয়ে বাচ্চা।
এটা হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাছুরটা কি জাতের?
বাছুরটা জার্সি ফ্রিজিয়ান ক্রস হয়েছে।
মিক্সড হইছে।
জি,
আচ্ছা, বাছুরের বয়স কেমন?
বাছুরটা আজকে তিন দিন বয়স,
তিন দিন বাচ্চার বয়স, নাভিও আছে।
নাভিও আছে।
কতবার করে টানেন?
এটা চারবার তিনবার ঠিক নাই, বুঝছেন।
আচ্ছা, যখন ওলানে প্রেসার আসে তখন টেনে দেওয়া হচ্ছে।
বাচ্চা যদি না খায় হ্যাঁ তখন টাইনে দিতে হয়।
আচ্ছা, এখন কি একটু চারটা ধারবাট আমাদের দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, ধারবাট সব কি দেখাই দেওয়া যায়।
লাথি ডুস তো দিবে না, শান্ত।
না না, কিছুই করবে না, একদম স্বাধীন। হ্যাঁ, মা বোন সবাই দহন করতে পারে।
আচ্ছা, একটা একটা করে দেখি। চারটা বাট ক্লিয়ার, এখনো শাল দুধই আছে।
হ্যাঁ, এখনো শাল দুধে আছে।
এগুলো পরিপূর্ণ দুধ দিলে রুবেল ভাই কত লিটার দুধ দিবে?
এটা ভাই আমার টার্গেট প্রথম যেহেতু বাচ্চা দিচ্ছে ওইভাবে শিওর বলা যাবে না, তবে আমার টার্গেট যে পনেরো হবে, পনেরো প্লাস হওয়া কঠিন হবে।
পনেরো প্লাস কঠিন হবে।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। আপনার মতো সবাই যদি এভাবে সৎভাবে তথ্য দিত ইনশাল্লাহ আসলে কেউ ক্ষতিগ্রস্ত হতো না।
না যেটা আসলে হবে না বলে লাভ নাই।
দাম আমার দুই টাকা বেশি দেখিনি, কিন্তু আমি জিনিস লিগেল কিনতে চাই।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই।
দাম কত এটার?
এটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ।
হ্যাঁ,
এখন অনেকে এক শ্রেণীর কাস্টমার এসে কমেন্ট করবে যে পনেরো লিটারের গাভি কেন দুই লাখ বিশ কেন?
পনেরো লিটারে পঁচিশ লিটার পাওয়া যায় করতেই পারে, কিন্তু কিনে দেখা যে আসলে পাওয়া যায় কিনা।
হ্যাঁ, আচ্ছা, পনেরো লিটার
তারপরে দুই দাঁত জার্সি গরু হইতে হবে, জার্সি গরু হলে এমনিতেই দাম বেশি হয়।
দাম বেশি। আচ্ছা, দুইশো বিশ চাওয়া তো নাকি?
চাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলো।
কথা বলার সুযোগ আছে। চলেন তিন নম্বরে দোয়াল গরু দর্শকদের দেখাই।
ঠিক আছে।
তিন নম্বর সিরিয়ালে রুবেল ভাই আরো একটি বিগ সাইজ নিয়ে আসলেন, এটা মনে হয় সবচেয়ে বড় সাইজের বাচ্চা সহ।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় গরু আছে বাচ্চা সহ।
কি জাত এটা?
এটা জার্সি, এর সাথে ফ্রিজিয়ান একটু ক্রস আছে।
ফ্রিজিয়ানের সাথে জার্সি আছে নাকি জার্সির সাথে ফ্রিজিয়ান আছে?
জার্সি, জার্সির সঙ্গে ফ্রিজিয়ান, জার্সি বেশি।
মানে জার্সি বেশি। বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত।
খিল আছে।
হ্যাঁ, খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দুই নম্বর।
জি, ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
এটা তিন দিন বাছুরের বয়স।
এটাও তিন দিন।
জি, পরে আসলে দুধ দেখানো যাবে।
এটা তো এক সপ্তাহ দশ দিন পরে আসলে দুধ দেখানো যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দারবার দেখানো যাবে।
এখন তিন চারবার দহন করা হচ্ছে। চারটা ধারবার দেখানো যাবে রুবেল ভাই? সবই দেখালাম, এটা আবার না দেখালে কেমন হয়?
না, ঠিকই আছে,
আচ্ছা, এটাও মা বোনেরা দহন করবে, লাথি ডুস দিবে না, ছাদ দড়ি টড়ি লাগবে না।
সবাই দহন করতে পারবে। হ্যাঁ, না না, কিছুই করবে না, কিছুই লাগে না, কিছুই লাগে না।
আচ্ছা, এই যে চারটা বাট কিন্তু আমরা দেখালাম, চারটা বাটই স্কোয়ার বাট, চারটা বাট। এগুলো কত লিটার দুধ দিবে?
এটা আপনার ওই গৃহস্থ বলছে প্রথম বিয়ে নেই আঠারো লিটার দুধ দহন করছে। আমার হিসাবে এবার বিশ প্লাস, কিন্তু বিশ লিটারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আপনি যেভাবে টানতেছেন, আপনি তো অভিজ্ঞতা, এগুলো টানলে কিন্তু বাড়ে যে তিন দিনে দশটা পাচ্ছি, বারো দিন পরে কত লিটার হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ে। হ্যাঁ, কতটুকু?
তো গেরস্ত ঠিক বলছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ লিটার দুধ পার পার হয়ে যাবে এটা।
আচ্ছা, বিশটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বিশটার গ্যারান্টি থাকবে।
দাম কত চাচ্ছেন?
এটার চাওয়া দাম দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, আমার সবগুলোতে আলোচনার সুযোগ থাকে বেশি দামে।
আলোচনার সুযোগ আছে। এটাই সবচেয়ে কম বেশি দামের।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, হ্যাঁ কম দামে।
এখন দেখাবো এরপরে যেটা সবচেয়ে কম দামের। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
ঠিক আছে।
চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটাও মিডিয়ামের চেয়ে বড় সাইজের।
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান,
কি জাত? হলিস্টিয়ান ফ্রিজিয়ানের। বয়স দেখেও ইয়াং লাগতেছে।
দুই দাঁত। হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে, প্রথম বাচ্চা দেবে, প্রেগনেন্ট।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। এটার কতদিন সময় আছে?
এটা আর দশ বারো দিন টাইম আছে এখনো, রেডি গরু।
রেডি গরু নাকি? যে কোনো জায়গায় যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় যাবে।
যারা প্রেগনেন্টে ভয় পায়, রিস্ক মনে করে, সুযোগ নাই?
হ্যাঁ, সুযোগ আছে। আমাকে হয়তো কিছু টাকা বায়না দিয়ে রাখলে বাচ্চা প্রসব করার পরে ওনারা নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবে। আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে রুবেল ভাই আপনার ধারণা?
এটা প্রথম ভাই তো ওইভাবে আসলে ক্লিয়ার বলা কঠিন।
একটা আইডিয়া দেন।
আইডিয়া আইডিয়া পনেরো লিটারের টার্গেট থাকবে, চোদ্দ পনেরো ইনশাল্লাহ থাকবে।
চোদ্দ পনেরো ইনশাল্লাহ থাকবে। দাম কেমন এটার?
এটার দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই চাওয়া দাম, আস্কিং প্রাইস।
জি, চাওয়া দাম, Asking price.
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
রুবেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven one eight two nine nine five two nine, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম, এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের মেসেজ বরাবরই আমি দিয়ে থাকি, সেটা হচ্ছে দেখে শুনে কেনা খামারে এসে, আর সব সময় প্রতারিত হচ্ছে এটা মানে দালাল মুক্ত থাকার জন্য বলি, যেটা যে আমার গরু নাই আমি ভিডিও পাঠাচ্ছি, আমাকে টাকা পেইড করে দিচ্ছে, যেটা দরবার করতে করতে আমি নিজেও ক্লান্ত হয়ে যাচ্ছি।
হুম আচ্ছা, তো মোটামুটি গরু যান নাই, আগে খামারই জাস্টিফাই করতে হবে, তারপরে দালাল চিনতে হবে, তারপরে গরু কিনতে হবে, তাহলে ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না।
করতে হবে, কিনতে হবে, হ্যাঁ গরু কিনতে হবে, হ্যাঁ
তো অসংখ্য ধন্যবাদ। দেখাতে চাইছিলাম আসলে দুইটা, তো প্রেগনেন্টটাও দেখাই দিলাম, সাথে দোয়ালটাও দেখাই দিলাম, গরু হয়ে গেছে চারটা।
প্রেগনেন্টটাও দেখে, দোয়ালটাও দেখে, চারটা।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।